তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি সাজাতে। তাই বিকেল বিকেল ভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম। আর এদিকে বাজারে আমার কিছু নেওয়া ছিল, তো সেটাই আমি নিয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম ক্লায়েন্টের বাড়ি যাওয়ার জন্য। আরে না না, এটা ক্লায়েন্টের বাড়ি না, এটা পাশে একটি বিয়ে বাড়ি হচ্ছিলো, তো সেটাই। তারপর এদিকে ক্লায়েন্টের বাড়ি পৌঁছেই আমি দেখো এই ফুলগুলো ক্লায়েন্ট খোপাতে লাগাবে, তো সেটাই আমাকে দেখাচ্ছিল। আসলে ক্লায়েন্ট বলাটা ভুল হবে, এটা হচ্ছে একটা আমার দিদি। দিদি বলতে এর আগেও আমি দিদিটাকে সাজিয়েছিলাম, তো দিদিটার আমার সাজটা খুব ভালো লেগেছে, তো সেই জন্য দিদি আমাকে পরের বারও বুক করেছে। যেহেতু অনেক তাড়াহুড়া ছিল, তাই তোমাদের সাথে আর ভিডিও আমি শেয়ার করতে পারছি না, একেবারে তোমাদেরকে ফাইনাল লুকটাই দেখাচ্ছি। আর দিদি এদিকে রিভিউ দিচ্ছিল, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এইদিকে দেখো দিদির লুকটা, হেয়ারটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। অনেক রাত হয়ে গিয়েছিল, তো সেই জন্য দীপ আমাকে নিতে চলে আসছে। আর এদিকে দীপেরও কিন্তু অনেক সর্দি কাশি লেগেছে, হ্যাঁ, তাও আমাকে নিতে চলে আসছে, কারণ আমাকে একা ছাড়বে না। আর এদিকে আমরা গল্প করতে করতে বাড়ি যাই। আর তোমরা এদিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো টাটা।